والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمة تدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن أطاعني فقد أبى. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদের সালাত আদায় করে নিয়েছেন সুস্থ শরীরে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের জন্য আপনাদেরকে এখানে একত্রিত করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত এবং মওতের মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিবসের একক এবং একচ্ছত্র অধিপতি, সেই রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ প্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ লালগোলা অন্তর্গত চিন্তামণি অত্র এলাকায় কিছু দিনী ভাইদের পরিচালনায় আজকের সভা। অত্র সভায় দিন জানার জন্য, দিনকে মানার জন্য যারা উপস্থিত হয়েছেন তারা নিশ্চয়ই দিনকে ভালোবাসেন। এজন্য আপনাদের উদ্দেশ্যে যে স্বল্প সময়ে আমি আমার বক্তৃতা পেশ করব, সে বক্তৃতার বিষয় থাকবে মুসলিম হিসাবে আমাদের করণীয় কর্তব্য। তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আমরা অবগত আছি, সবাই জানি যে আহমেদাবাদ থেকে লন্ডনগামী প্লেন মাত্র 2 মিনিটের মাথায় যে যাত্রীগুলো খুব আনন্দ করে লন্ডনে যাচ্ছিল, কারোর স্বপ্ন সাকার করার লক্ষ্যে, কেউ সেখানে সেটেলড হওয়ার জন্য, কেউ ব্যবসার জন্য, কেউ বাণিজ্যের জন্য, কেউ নিজের দেশে ফেরার জন্য, বা কেউ নতুন করে নিজের লাইফকে ওখানে এস্টাবলিশ করার জন্য, কত আনন্দ ঘন মুহূর্তে তারা প্লেনে উঠেছিলেন। প্লেনের যখন ইঞ্জিনটা স্টার্ট নিল, অর্থাৎ চলতে শুরু করলো, চলতে শুরু থেকে 2 মিনিট মাত্র, অনলি 2 মিনিটস, প্লেনটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা বিল্ডিংয়ের মধ্যে ঢুকে গেল। 242 জন যাত্রী ছিল, 241 জন মারা গেল। এমনকি কারোর কারোর দেহ এতভাবে পড়ে গিয়েছে যে তাদের চেহারা তো দূরের কথা, তাদের মানে পোড়ার অংশটুকু পাওয়া যায়নি। আর কারোর কারোর দেহটা পুড়ে একেবারে কঙ্কালসার হয়ে গেছে, চেনার উপায় নেই যে কে আব্দুর রহমান কিংবা কে চণ্ডীদাস। তারা সবাই চলে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাদের পরিবার হাহাকার করছে, যারা বেঁচে ছিল, বেঁচে আছে, তারা হা হুতাশ করবে কিছুদিন, তারপরে আবার আগের নিয়মে তারা তাদের মতো চলতে থাকবে। এটাই দুনিয়া। তো যারা চলে গেছে তাদের কিন্তু হিসাব নিকাশ শুরু তখনই, এটা জানেন তো আপনারা। মারা যাওয়ার পর মানুষের কিয়ামত শুরু হয়ে যায়। যদি তারা আল্লাহর জমিনে কোনো ভালো কাজ করে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইডলাইনকে মেনে আল্লাহর কাছে পৌঁছায়, তবে তার জন্য আছে সুশীতল জায়গা। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথা না মানে, বিরোধিতা করে কোরআন এবং সুন্নাহর, তাহলে তার থাকার জায়গা হয় খুবই কষ্টকর। যে কষ্টের বর্ণনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সাময়িকভাবে। তাহলে আমরা মনে করি যে মৃত্যুর পরে মানুষের জীবন শেষ, তাই না? কিন্তু অরিজিনাল জীবনটা শুরু হয় মৃত্যুর পর। কারণ এই যে আজকে যারা এখানে উপস্থিত আছেন, এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে কিনা? স্টুডেন্টরা পড়াশোনা করে পরীক্ষা দেয়, পড়াশোনা করে পরীক্ষা দেয়, কষ্ট কষ্ট কষ্ট, একদিন দেখা যাবে রেজাল্ট ভালো করেছে, চাকরি পেয়ে গেছে। তো চাকরি পাওয়ার পরে শান্তি তো নাকি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির জন্য এই পৃথিবীটাকে করেছেন পরীক্ষার হল। আর পরীক্ষার হলে কেউ কিন্তু আনন্দে থাকে না, সবাই টেনশনে থাকে যে কি প্রশ্ন আসবে। একজন মানুষ জন্মগ্রহণ করার পর থেকে মারা যাওয়ার আগ পর্যন্ত তার এটা পরীক্ষার হল।
এই পরীক্ষার হলে সে যত ভালো লিখতে পারবে, কিয়ামতের মাঠে গিয়ে তার চাকরি তত ভালো হবে, ঠিক দুনিয়ার মতো। তাহলে যে লোকগুলো মারা গেল, ওই লোকগুলোর মধ্যে যদি তাওহীদ থাকে, আল্লাহর একত্ববাদ থাকে, দিন ইসলাম থাকে, তো তারা ক্ষমা পেল। আর যদি দিন ইসলাম না থাকে তাহলে শেষ। কিন্তু দুনিয়ার জীবন 60, 70, 80, 100, 120, আচ্ছা 150, এতদিন পরেও মানুষ কিন্তু মারা যায়। আর কিয়ামতের মাঠে যখন মানুষ বা মারা যায় যেদিন এই পৃথিবী থেকে ওই জগতে, ওই জগতের জীবনটা কতদিনের বলতে পারবেন? বলতে পারবেন? চিরস্থায়ী, ওখানে আর কোনো মৃত্যু হবে না। 60 বছরের জীবনের জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনরাত পরিশ্রম করেন, কিন্তু যে জীবনটা হচ্ছে অনন্তকালের জীবন, ওই জীবনের জন্য আপনার আমার পরিশ্রম সকাল থেকে 5 আর 95 দুনিয়ার জন্য, ঠিক কিনা? বরং এই 5 অনেকেরও নাই, এই 5ও নাই। তাহলে আমরা এই দুনিয়ার বুকে অবস্থান করছি, কখন যে মালাকুল মউত চলে আসবে আমরা কেউ জানি না। তাহলে সবচেয়ে বুদ্ধিমান মানুষ হবে সেই ব্যক্তি, যেই ব্যক্তি জানার পরে মানতে শুরু করেছে, মেনে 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 কিয়ামতের মাঠে গিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে ডান হাতে আমলনামা নিচ্ছে, সে হচ্ছে সবচেয়ে সফল কাম। এলাকায় ডাক্তার আছে, আছে তো, মাস্টারও আছে, কোটিপতি লোকও আছে, চিরকাল তারা বেঁচে থাকে? চলে যেতে দেখেননি? নিজে হাতে কবর দেননি ডাক্তারকে, কোটিপতিকে কবর দেননি? কেউ যায় তার।